খুবই সুন্দর কলকা ডিজাইনের এই পলাটা রয়েছে, ফুলের ডিজাইন করা রয়েছে, তার সাথে একটা মাছের ডিজাইন করে রেড অ্যান্ড হোয়াইট এর মধ্যে তোমরা যদি ডিজাইন দেখো কালারটা তো খুবই সুন্দর। রেডের মধ্যে কাজটা জাস্ট দেখে নাও। ছাব্বিশে তোমরা এই ব্ল্যাক কালারটা পেয়ে যাবে, খুবই সুন্দর একদম কলকা ডিজাইনের মধ্যে কিন্তু এগুলো আসবে। নমস্কার, Mamata Jewellers থেকে আবারও চলে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু পলার কালেকশন নিয়ে। পলা কিন্তু আমাদের বিভিন্ন সাইজের অ্যাভেলেবেল রয়েছে, বাইশ রয়েছে, চব্বিশ রয়েছে, তেইশ রয়েছে, পঁচিশ রয়েছে, ছাব্বিশ রয়েছে, আঠাশও রয়েছে আমাদের কাছে। তো চলো তোমাদেরকে একবার পলার কালেকশন গুলো দেখাই। পলা কিন্তু আমাদের মোটামুটি বারোশো পঞ্চাশ থেকেই রয়েছে, রয়েছে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ডিজাইনের। তো প্রথমেই তোমাদেরকে একটা সুন্দর পলার কালেকশন দেখাই। এই গ্রিনের মধ্যে দেখো খুবই সুন্দর কলকা ডিজাইনের এই পলাটা রয়েছে। এটা রয়েছে পঁচিশ সাইজে, আর এটার দাম হিসাবে মোটামুটি চোদ্দশো টাকা মতো। দেখে নাও ডিজাইনটা খুবই সুন্দর, কিন্তু একদম দারুণ লাগছে, যে কোনো হাতে খুবই সুন্দর লাগবে। এছাড়া তোমাদেরকে একটা রেড এর মধ্যে দেখাই, রেড এর মধ্যে হালকা ডিজাইনের মধ্যে এইটা চলে আসবে। এটাও কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, দেখতেই পাচ্ছ। হালকা কাজ যাদের পছন্দ তাদের কিন্তু এটা খুবই ভালো লাগবে। এটা রয়েছে বারোশো টাকা, এটার সাইজ রয়েছে পঁচিশ সাইজ। পঁচিশেরই একটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর তোমাদের ডিজাইনটা দেখাই। কাজটা একবার জাস্ট দেখো কি নিখুঁতভাবে কাজটা রয়েছে, ফুলের ডিজাইন করা রয়েছে, তার সাথে একটা মাছের ডিজাইন করে খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে। এটার দাম রয়েছে পনেরোশো টাকা, আর এটার সাইজ হিসাবে কিন্তু পঁচিশে। রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে তোমরা যদি ডিজাইন দেখো তাহলে কিন্তু এই ডিজাইনটা আবারও আমাদের কাছে রিস্টক হয়েছে, খুবই ডিমান্ডিং এই ডিজাইনটা। এটাও এসে যাবে পঁচিশ সাইজে, রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে রয়েছে। এছাড়া এই ডিজাইনটা এসে যাবে এগারোশো টাকায়, দেখতেই পাচ্ছ পঁচিশ সাইজে রয়েছে, কাজটাও কিন্তু খুবই সুন্দর। আর রেড এর মধ্যে যদি তোমরা হালকা কলকা ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে। এই যে ইউনিক ইউনিক কালেকশনগুলো তোমরা আমাদের পেয়ে যাবে, এগুলো সবই কিন্তু পঁচিশ সাইজে আছে। আর মেরুন কালারে আর একটা ডিজাইন দেখাই, এটাও কিন্তু পঁচিশ সাইজের, ফুল আর কলকা মোটিভ করা রয়েছে। এটার দাম হিসাবে মোটামুটি চোদ্দশো টাকা মতো। এছাড়া তোমরা যদি চাও রেডে আরেকটা এই ফুল মোটিভ দিয়ে কলকা ডিজাইনের মধ্যে আসবে, আর এটার দাম এসে যাবে তোমাদের বারোশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা একবার ভালো করে দেখে নাও। এই গেল পঁচিশ সাইজের মধ্যে। ছাব্বিশে যদি তোমরা চলে আসো, ছাব্বিশে কিন্তু হিউজ কালার ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে। যেমন ছাব্বিশে তোমরা এই ব্ল্যাক কালারটা পেয়ে যাবে, এটার দাম রয়েছে মাত্র পনেরোশো টাকা। কাজটা একবার দেখো, এত সুন্দর নিখুঁত কাজ, ভালো করে দেখো। এখানে কিন্তু একটা ফুল মোটিভ করা রয়েছে, হালকা একটা গণেশের মুখ করা রয়েছে, তাছাড়া এখানে ফুল দিয়ে কলকা ডিজাইনও করা রয়েছে। এই ছোট ছোটগুলো কিন্তু প্রত্যেকটা গণেশের মুখের ডিজাইন করা রয়েছে। ব্লু কালারের মধ্যে এসে যাবে ছাব্বিশ সাইজে, দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কাজ করা রয়েছে, কালারটা তো খুবই সুন্দর। আর এটার দাম হিসাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তোমরা ছাব্বিশ সাইজে রেড অ্যান্ড হোয়াইটের মধ্যেও কিন্তু পেয়ে যাবে। এই হচ্ছে ছাব্বিশে রেড অ্যান্ড হোয়াইট, দেখতেই পাচ্ছ ফুল দিয়ে খুব সুন্দর একটা কলকা ডিজাইন করা, দুর্দান্ত কাজ করা। এই দেখে নাও একবার ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু তোমরা বারোশো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবে, ছাব্বিশ সাইজে রয়েছে।
এছাড়া ছাব্বিশ সাইজে কিন্তু খুব সুন্দর রুলি পলা রয়েছে আমাদের কাছে। রুলি পলার মধ্যে তিনটে কালার তোমরা পেয়ে যাবে। একটা হচ্ছে পুরো রেডের মধ্যে, রেডের মধ্যে কাজটা জাস্ট দেখে নাও। এগুলো প্রত্যেকটা কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা করে। রেডের কাজটা একবার দেখো। এবার ইয়েলোটা তোমাদেরকে একবার দেখাই। ইয়েলোটাও কিন্তু একদম দারুণ ইউনিক একটা ডিজাইন রয়েছে। এটাও পনেরোশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সাইজে রয়েছে। আর রয়েছে পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারের কাজটাও তোমরা একবার দেখে নাও। এটারও প্রাইসিং আসবে কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা। এবার চলে আসি চব্বিশ সাইজে। চব্বিশ সাইজেও কিন্তু আমাদের হিউজ কালেকশন রয়েছে। সে তার মধ্যে একটা দেখাই যে কলকা ডিজাইনের কিন্তু আমাদের প্রচুর রয়েছে, কারণ কলকা ডিজাইন তোমরা সবাই মোটামুটি পছন্দ করো। এইটা দেখতে পারো, এই চব্বিশ সাইজের কলকা ডিজাইন, এটাও তোমাদের এসে যাবে বারোশো পঞ্চাশ টাকায়। তারপরে একটা ইউনিক কাজ দেখাচ্ছি, হালকা কলকা রয়েছে, তার সাথে একটা অন্যরকম ডিজাইন রয়েছে। দেখতেই পাচ্ছ এই কলকা ডিজাইনের কাজটা কতটা সুন্দর, একবার দেখো সামনে থেকে। এটার দাম রয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা। চব্বিশ সাইজে কিন্তু তোমরা মেরুন কালারও পেয়ে যাবে কলকা ডিজাইন করা। এই যে চব্বিশের মেরুন, তার সাথে কলকা ডিজাইন করা। এইটার প্রাইস মোটামুটি এসে যাবে বারোশো পঞ্চাশ টাকা। এটা তোমরা বারোশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবে। গ্রিনের মধ্যে রুলি বলা স্টাইলে কিন্তু এখানে দুটো রয়েছে চব্বিশ সাইজে, দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে রুলি বলা ডিজাইন, তার সাথে হালকা কলকা করা রয়েছে। এগুলো তোমরা দেখতে পারো, এগুলো মোটামুটি বারোশো পঞ্চাশ টাকা করে রয়েছে। আর আর একটা চব্বিশের রেট রয়েছে রুলি পলা, কাজটা জাস্ট একবার দেখো, এতটা সুন্দর নিখুঁত কাজ। এটা দাম রয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা। ট্রান্সপারেন্ট পলা আমাদের কাছে রয়েছে একটা চব্বিশ সাইজে, ডিজাইনটা একবার দেখে নাও, খুবই সুন্দর। আর এইটার দাম রয়েছে ষোলোশো টাকা। আর এছাড়া তোমরা যদি বাইশ তেইশের মধ্যে দেখতে চাও, সেক্ষেত্রে কিন্তু এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে। কাজগুলো একবার জাস্ট দেখো, এত সুন্দর নিখুঁত কাজ, খুবই সুন্দর, একদম কলকা ডিজাইনের মধ্যে কিন্তু এগুলো আসবে। মোটামুটি বারোশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং এখানে রয়েছে। কাজগুলো তোমাদেরকে আমি একবার জাস্ট দেখাচ্ছি। আর এগুলো মোটামুটি কলকা ডিজাইনের মধ্যে কিন্তু সব এসে যাবে। এই রয়েছে আরেকটা ডিজাইন। এছাড়া তোমরা যদি চাও যে আঠাশ সাইজের মধ্যে দেখবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আঠাশ সাইজও অ্যাভেলেবেল রয়েছে। মেরুন কালারের এই আঠাশ সাইজের পলার দেখো, কলকা, তার মধ্যে একটা ফুল মোটিভ করা রয়েছে। আরও একটা রয়েছে রেড কালারের মধ্যে কলকা, তার মধ্যে ফুল মোটিভ করা। আর একটা ইউনিক ডিজাইন রয়েছে, এই যে ফুল রয়েছে, এই ডিজাইনটাও কিন্তু তোমরা পেয়ে যাবে আঠাশ সাইজে। তো এই ডিজাইনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই শেয়ার করবে। অর্ডার করার জন্য নিচে বুকিং নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে অনলাইন অর্ডার করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বুকিং কিন্তু করতে পারো। এছাড়া তোমরা চাইলে হোম ডেলিভারিও নিতে পারো। আমাদের স্টোর রয়েছে বামনগাছি স্টেশন তিন নম্বর প্ল্যাটফর্মের একদম ঠিক সামনে।